মনে আছে জঙ্গলমহলে একটা সময় মানুষ পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকতো, আর এই খবরটা সংবাদ মাধ্যমে আসতেই শোরগোল পড়ে যায় সর্বত্র। আর আজ সেই পিঁপড়ের ডিম খেতেই আমলাশোলের জঙ্গলে রাত কাটান পর্যটকরা। আমিও এক্সাইটেড ছিলাম আমলাশোলে গিয়ে কুরকুটের চাটনি খাবো বলে। Amlasole নামটা চেনা লাগছে তো? জায়গাটার নাম শুনলেই বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে অনেকের। একটা সময় এই জায়গাটাও তো খবরের শিরোনামে উঠে এসেছিল অনাহারে মৃত্যুর জন্য। তবে এখন অবশ্য পরিবেশ পরিস্থিতির আমূল পরিবর্তন হয়েছে। এখানেই ঘন জঙ্গলের মধ্যে কুর্চি বন আবাস। সেখানে একটা দিন থাকা আর এখানকার লোধা ও শবর আদিবাসীদের জীবনযাত্রার মান প্রত্যক্ষ করে একটা ভিন্ন স্বাদের অভিজ্ঞতায় তৃপ্ত হয়েছিলাম আমরা। আজ তাই Amlasole জায়গাটা ঘুরে দেখাবো আপনাদের, সঙ্গে বলবো কুর্চি বন আবাসের খুঁটিনাটি সবকিছু। চলুন তাহলে আদিবাসী জঙ্গলে বেরিয়ে পড়া যাক। বাংলা ঝাড়খণ্ড সীমানায় চিরসবুজ এক গ্রাম Amlasole. জায়গাটা একটা সময় ছিল অবহেলিত, সঙ্গে তুমুল আলোচিত, উঠেছিল খবরের শিরোনামে মূলত অনুন্নয়নের কারণে। থাবা বসিয়েছিল তীব্র অনাহার। জনজীবনের দুর্দশার ভয়ঙ্কর ছবি শিউরে দিয়েছিল তথাকথিত সভ্য সমাজকে। দূরের কেউ এখানে পা ফেলতেন না ভয়ে, অজানা আতঙ্কে। এখন আগের মতো পরিস্থিতি আর নেই। বিগত এক যুগ ধরে বদলেছে অনেকটাই। আধার সরিয়ে লেগেছে আলো। Amlasole যুক্ত হয়েছে রাজ্যের পর্যটন মানচিত্রে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বারবার টেনে নিয়ে আসে আমাদের। পাহাড় জঙ্গলে ঘেরা নির্জন নিরিবিলি পরিবেশ, ঋতুবদলের সঙ্গে সঙ্গে বদলে যায় রূপ। বসন্তে রঙিন হয়ে ওঠে জায়গাটা, ফোটে পলাশ শিমুল, মাদকতা ছড়ায় মহুয়া, আর বর্ষায় যেন পূর্ণ যৌবনে ফিরে আসে শালপিয়ালের জঙ্গল। পাখির ডাকে ভোর হয় এখানে। মিঠে নরম রোদ ছড়িয়ে পড়ে গাছের পাতায়, সবুজ ঘাসে। সরু আঁকাবাঁকা লাল মাটির পথ, দুধারে কাঁচা পাকা ধান ক্ষেত, কোথাও ফলে সবজি, দিঘির পাড়ে তাল গাছের সারি, সব মিলিয়ে ছবির মতো একটা গ্রাম।
এখানে মূলত আদিবাসী সম্প্রদায়ের বাস, পাওয়া যায় তাদের সংস্কৃতির ছোঁয়া। মানুষগুলো বড় বেশি সহজ সরল আন্তরিক। বেশিরভাগেরই মাটির ঘর, ঘরের দেওয়াল জুড়ে আলপনা। কেউ করেন চাষের কাজ, কেউ শ্রমিক, কেউ জঙ্গলে যান কাঠ পাতা কুড়াতে, কেউ কেউ পিঁপড়ার ডিম সংগ্রহ করতে যান। পিঁপড়ের ডিমের চাটনির নাকি কোনো তুলনাই হয় না। আশেপাশে গজিয়ে উঠেছে ছোট ছোট দোকানপাট, পাওয়া যায় রকমারি জিনিসপত্র। দেখেই বোঝা যায় সুদিন ফিরেছে, লেগেছে উন্নয়নের ছোঁয়া। লক্ষ্মী এসেছে ঘরে, উনুনে হাঁড়ি চড়ছে দুবেলা, ছোটরাও স্কুলে যাচ্ছে, পাকা রাস্তা দিয়ে ছুটছে বাস। এমনিতে পরিবেশটা শান্ত, তবে মাঝে মধ্যেই দলমা হাতি দল বেঁধে এসে দাপাদাপি করে, আতঙ্ক ছড়ায়। রাস্তার ধারে গাছের মাথায় চোখে পড়ে ছোট ছোট মাচাঘর। ধান পাকার সময় হাতির উৎপাত থেকে ফসল বাঁচানোর জন্য গ্রামবাসীরা রাতে মাচায় বসে পাহারা দেন। হাতি গ্রামে ঢুকলে পটকা ফাটিয়ে কাসর ঘণ্টা বাজিয়ে তাড়ানো হয় তাদের। Amlasole গ্রামটার অন্দরে ছোট্ট একটা পাড়া, নাম কেন্দগোড়া। এখানেই রয়েছে কুর্চি বন আবাস। এখানে একটা দিন থেকেই গ্রামটা ঘুরেছিলাম আমরা। তবে কুর্চি গাছের নামের এই বন আবাসের লোকেশনটা কিন্তু শিউরে ওঠার মতো। জঙ্গলের মধ্যে নিলিবিলিতে থাকার তৃপ্তি সত্যিই অপূর্ব। আর আমার যেটা সবথেকে ভালো লাগা ছিল, একটা দিনের জন্য মোবাইল নেটওয়ার্ক থেকে মুক্তি পেয়েছিলাম। আসলে এখানে এয়ারটেল ছাড়া কোনো নেটওয়ার্কই পাওয়া যায় না যে।
ফাইনালি আমরা এসে পৌঁছেছি কুর্চি বন আবাসে। একেবারে জঙ্গলের মাঝখানে একটা রিসর্ট বলা যায়। চারিদিকে ঝোপ জঙ্গল, ঘন বন, তার পাশে আমাদের এই হচ্ছে হোমস্টে, দোলনা রয়েছে। আর আমাদের এই হচ্ছে ঘর, কুসুম নাম। এই ঘরটা কিরকম চলুন দেখি। এই ঘর অন্ধকার রয়েছে, আলোটা একটু জ্বালিয়ে দে। হ্যাঁ আছে, একেবারে পুরো। এই হচ্ছে ঘর। বাথরুমটা যাক যাক রয়েছে, ও এসি আছে।
এসে কিন্তু ভালো চাট টাট চাই।
ও যা করছে বাড়াবাড়ি লিমিটের বাইরে বাড়াবাড়ি করছে।
এই এটা মহুয়া গাছ, এই যে এই যে এই যে এটা,
কোনটা? ও
প্রত্যেকটা গাছে চিনে নে, লেখা আছে দেখ। এই যে ওটা বলছিলিস না, ওটা বোধহয় সম্ভবত পিয়াল। এই যে এইটা, এইটা
এটা ওই ওটা।
লেখা আছে, এটা শাল, এটা শাল, হ্যাঁ এটা শাল, ওটাও শাল।
হ্যাঁ,
আর কুর্চির বিশেষ আকর্ষণ শালপাতা পোড়া মাংস। সন্ধেবেলায় শালকাঠের আগুনে শালপাতা জড়িয়ে মুরগির মাংস রান্না করা হয়। আর মন চাইলে মুরান্ডি গানের সাথে সাথে মুরান্ডি নাচও দেখে নেওয়া যায়। স্থানীয় সরব ও মুন্ডা উপজাতির ছেলেমেয়েরা ধামসা মাদলের তালে তালে কাঠের আগুন ঘিরে নাচের আসর মাতিয়ে দেয়। আচ্ছা, আর চারপাশটা ঘুরে বেড়াতে মন চাইলে প্রথমেই যাওয়া যেতে পারে উত্তরের পথ ধরে। ধীর গতিতে ছন্দে বয়ে চলেছে Kakrajhor নদী। প্রাচীন শাল জঙ্গলের মধ্যেই সেকালের ভবানী থানা। নদীর পাড়ে শিব মন্দির আর জামবাদ জলধারা।
বিকেলবেলায় হোমস্টের পাশটা ঘুরতে বেরিয়েছি, চারপাশটা একটা আল দিয়ে এখন হাঁটছি, দুদিকে ক্ষেত, তার মাঝখান দিয়ে একটা আল, সেই আল দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছি জঙ্গল রয়েছে, সেই জঙ্গল রয়েছে, আর এদিকে এক একটা বেশ সুন্দর জায়গাটা, নিস্তব্ধ একটা জায়গা, কিছুই নেই কিন্তু আবার অনেক কিছু আছে, এরকমই জায়গাটা।
ভালো। তো আমি একা একাই এসেছি, কেউ আসেনি।
ওখান থেকে সবুজ পাহাড় দেখতে দেখতে কেটে যাবে দীর্ঘ সময়। ফেরার পথে ওদলচুয়া মোড় থেকে বাঁদিকের রাস্তা ধরে রঙিন পাহাড়ের সৌন্দর্য মন ভরিয়ে চলে যাওয়া যেতে পারে জঙ্গলের গভীরে কেতকী লেকে। গোধূলির সূর্যাস্ত যে এখান থেকে সত্যিই মায়াবী। সন্ধেবেলায় দূর থেকে ভেসে আসে মাদলের শব্দ, শোনা যায় গান। এবার বলি কিভাবে আসবেন এই আমলাশোলের কুর্চি বন আবাসে। নিজস্ব গাড়িতে এলে কোলাঘাট খড়গপুর হয়ে লোধাশুলি মোড় থেকে ঝাড়গ্রাম হয়ে Belpahari দিয়ে চাকাডোবা হয়ে চলে আসা যায় Amlasole গ্রামের অন্দরে। তবে অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ভুলাভেদার জঙ্গলের মধ্যবর্তী পথ আদর্শ হতে পারে। ছাওয়ায় ঘেরা শালপিয়ালের মায়ায় জড়িয়ে পথ চলেছে পাহাড় জঙ্গল পেরিয়ে। উঁচু নিচু বন্ধুর পথে নুড়ি পাথরের সমসম শব্দ, চেনা অচেনা পাখির কিচিরমিচির, ঝরা পাতার মুচমুচে আওয়াজ ক্ষণিকেই মন সচকিত করে তোলে। তবে রোমাঞ্চকর অভিজ্ঞতায় ভয় একটাই, হাতির সঙ্গে দেখা হয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। আর ট্রেনে করে এলে ঘাটশিলা স্টেশন থেকে কুর্চি বন আবাসের দূরত্ব মাত্র বাইশ কিলোমিটার। অটো ভাড়া পড়বে পাঁচ ছশো টাকা। তাহলে আর কি, বর্ষা হোক বা বসন্ত কিংবা শীত, এক দুদিনের জন্য বেরিয়ে পড়ুন জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামে।